বর্তমান সময় সিঙ্গাপুরে 10 থেকে 12 লক্ষ টাকা দিয়ে না আসাটাই ভালো। হ্যাঁ, আমি মিলন, সিঙ্গাপুর থেকে। সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব সিঙ্গাপুরে 10 থেকে 12 লক্ষ টাকা দিয়ে আসাটা ভালো হবে না ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে গেলে ভালো হবে। যদি আপনি টাকা পয়সা ইনকাম করতে চান তাহলে সিঙ্গাপুরে আসাটাই বেস্ট হবে। আর যদি সুন্দর একটা ফিউচার চান তাহলে ইউরোপের সেনজেন বা নন সেনজেনে মুভ করাটাই সবচেয়ে ভালো হবে। কারণ বর্তমান সময় বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতে যে টাকা খরচ হয়, সেম ওই পরিমাণ টাকা দিয়ে আপনি ইউরোপের সেনজেন বা নন সেনজেনে ভালোভাবে যেতে পারবেন। এখন আসি মূল কথায়। আপনি যদি সিঙ্গাপুরে আনস্কিলে আসেন তাহলে 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, আর এটা হলো সর্বনিম্ন। আর যদি স্কিল করে আসেন তাহলে 10 থেকে 12 লক্ষ টাকা খরচা হবে। বর্তমান সময়ে সিঙ্গাপুরে নতুন আসলে আপনি যে বেতন পাবেন সেম বেতন ইউরোপের নন সেনজেন দেশগুলোতেও একইভাবে পাবেন। সিঙ্গাপুরে একটা খারাপ দিক হলো, আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতেই আপনাকে জব করতে হবে, তাছাড়া অন্য কোম্পানিতে আপনি জব করতে পারবেন না। আর এটাই হলো সিঙ্গাপুরের সবচেয়ে খারাপ দিক। সিঙ্গাপুরে কোম্পানি যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি খারাপ হয় তাহলে কিছুই আপনার করার থাকবে না। আপনি যে টাকা খরচ করে সিঙ্গাপুরে আসছেন ওই টাকাটা উঠাতে আপনার 2 থেকে 3 বছর সময় লেগে যেতে পারে। এখন অনেকেই বলতে পারেন ইউরোপের নন সেনজেন দেশগুলোতেও বেতন একই। ইউরোপ দেশগুলোতে অনেকগুলো ভালো দিক রয়েছে, আর সেই ভালো দিকগুলো আপনি সিঙ্গাপুরে, দুবাই, মালয়েশিয়া, কাতার এই দেশগুলোতে আপনি কোনোদিনই পাবেন না। আর ইউরোপে গেলে অবশ্যই আপনাকে বৈধভাবে যেতে হবে। ইউরোপে বৈধভাবে গেলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। ইউরোপে যাওয়ার পরে আপনি যদি দেখেন যে আপনার কোম্পানি বেশি ভালো না, যদি দেখেন আপনি ইউরোপে যাওয়ার পরে অনেক কষ্ট আর আপনার কোম্পানিটাও বেশি ভালো না, তাহলে আপনি চেষ্টা করবেন 1 থেকে 2টা বছর ওই কোম্পানিতে কাজ করার জন্য। পরবর্তীতে আপনি আপনার খুশি মতো ভালো একটা কোম্পানি দেখে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর এই সুযোগগুলো সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই এইসব দেশগুলোতে কোম্পানি চেঞ্জ করার কোনো সিস্টেম থাকে না। আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতেই আপনাকে জব করতে হবে। ইউরোপ দেশগুলোতে সবচেয়ে সুবিধা হলো আপনি ওখানে লং টাইম থাকার পরে আপনি আপনার ফ্যামিলির সবাইকে ওখানে নিয়ে যেতে পারবেন। আর এটাই হলো ইউরোপে সবচেয়ে বেস্ট সুবিধা। আর এশিয়ার দেশগুলোতে আপনি লং টাইম থাকার পরেও এখানে আপনি পার্মানেন্টভাবে থাকতে পারবেন না, আপনাকে নিজ দেশে একদিন যেতেই হবে। তাই সবচেয়ে ভালো হবে 2026 সালে সিঙ্গাপুর আসতে যে টাকা খরচ হয় ওই পরিমাণ টাকা দিয়ে আপনি যদি ইউরোপের সেনজেন বা নন সেনজেন দেশগুলোতে আপনি যান তাহলে আপনার ফিউচারটা অনেক ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.